দেখো নটা পাঁচ, আজকে আবার রোদ দিয়েছে, তাই প্লাস্টিকটাকে এই যে হালকা তুলেছি, এই যে হালকা তুলে মেয়েরগুলো সব ওই যে সেদিনকারে পড়ে গেছিলো যে, সেগুলো সব ধুয়ে দিয়েছি, ধুয়ে এখানে রোদে দিয়ে দিয়েছি, রোদ খাচ্ছি। আমি অনেকক্ষণ আগে এসেছি, আটটার সময় এসেছি। এসে ওই ঘর দোর বিছানা গুছালাম, ঘর ঝাড় দিলাম, এবার ডাস্টিং করবো, তাই ভাবলাম ব্লগটা শুরু করি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টিলে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। রোদ তো দিল, দেখি কেমন যায় আজকের দিনটা। কালকে যা হলো বাবারে বাবা, বাজে একদম। এখন কি হয়, কাপড়গুলো যেন শুকিয়ে যায় আর মেয়েটা যেন চলে আসে না। ঠিক আছে, ডাস্টিংটা সেরে নি। দেখো আবার মেঘলা করছে, পৌনে দশটা এখন, বেরোবো একটু পরে, কাজ আছে আমার একটু, তাই তুলে দিচ্ছি। খালি এই করছি সারাদিন, এই জন্য বর্ষাকাল একদম বাজে বাজে, মানুষকে হয়রান করে দেয়। একদিন রোদ দেয়, একদিন বৃষ্টি দেয়, প্রতিদিন এইভাবে বৃষ্টি ভালো লাগে? তুলে দিয়ে যাচ্ছি বাবা। এই দেখো ফ্লোরে দেখো, বোঝা যাবে শুরু হয়ে গেছে ফোটা ফোটা, দেখছো? তুলতে দেরি, বিচ্ছিরি বিচ্ছিরি। দেখো পুরো বারোটা বাজে। আজকে মাই রান্না বান্না করেছে, যেহেতু আমি বেরিয়েছিলাম তাই জন্য মাই করেছে। আর মেয়েকে যাওয়ার সময় আনার সময় আজকে দুবেলায় মিষ্টি হয়নি, তবে ও মানে তার আগে পিছে হয়েছে, কিন্তু ওই টাইমে হয়নি। একটু ওদের স্কুলে একটু জিজ্ঞেস করার ছিল একটা কথা, তাই জন্য বেরিয়েছিলাম। আরেকটা কাজ ছিল, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি, দশটার দিকে বেরিয়েছিলাম। তারপরে ওকে নিয়ে এলাম। আর আজকে দুষ্টুটা স্লিপ খেলতে গিয়ে চটি খুলে গেছে, সে মুজোর নিচটা একদম কালো করে এনেছে, জুতোটা খুলে গেছে স্লিপ খেলতে গিয়ে। বাচ্চা মানুষ, এটা ওখানে এখানে ওখানে পা দিয়েছে, হয়তো কালো হয়ে গেছে। আবার ওই জুতো মুছে কে পরিয়ে দিয়েছে বলে নিজে নিজেই পরেছে।
তো নিয়ে এলাম, অনেকক্ষণ আগে এসেছি, তাও এগারোটা দশ পাঁচ দশে হবে। এসে ওকে ফ্রেশ করে দিলাম, যেটুকু টিফিন থাকে সেটুকুনি দিই, না থাকলে এমনি কিছু দিই খেতে, সেগুলো খেলো। আমি সমস্ত গুছালাম, গুছিয়ে এই বসে বসে, আর জামা কাপড়ও নোংরা করেছে, তাই জন্য জামাও বাদ দিলাম, শার্ট বাদ দিলাম, স্কার্ট বাদ দিলাম। এই যে দুষ্টুটা খেলা করছে, কি একটা নিয়ে খেলা করছে। ও ওকে ড্রয়িং দিয়ে আমি এই কাজগুলো সারছিলাম। আমি কাজগুলো টুকটাক গুছগাছ করছিলাম, ওর জামা কাপড় এগুলো সব টিফিন বক্স ধুয়ে দিলাম, ওয়াটার বটল ধুয়ে দিলাম। সন্ধ্যের অপেক্ষা আজকে রাখিনি, মা ওদিকে বাসন মাজছিল, আমি এদিকে ধুয়ে দিলাম। আর কি ভাগ্যিস প্লাস্টিক দিয়ে গেছে, আমি বেরিয়েছি তারপরে আবার বৃষ্টি হয়েছিল, মানে হয়েই যাচ্ছে, এই রোদ উঠছে, দশ মিনিট পর আবার বৃষ্টি হচ্ছে, এমন অবস্থা। তখন ঘর দোর মোছা হবে, তো একবারে স্নান টান করে লাঞ্চটা শেয়ার করছি। একটা পাঁচ, আগে লাঞ্চটা শেয়ার করি। ভাত, এটার জন্য মেয়ের জন্য সসেজ এনেছে আজকে, কালকে বলছিল। এটা নিম বেগুন ভাজা, এই যে আজকেও ডিম আলুর তরকারি। এদিকে বাইরের অবস্থা তো খুব খারাপ, যে মেয়ের জামাগুলো ভিজিয়ে রাখলাম, সন্ধ্যাবেলা কেচে দেবো। এই যে দুষ্টু এখানে খাবে। যা নোংরা করেছিল মোজাটা কি বলবো, ওই জন্য এখন ভিজিয়ে রাখলাম, সন্ধ্যাবেলা কেচে দেবো। টিফিন বক্স আর ওয়াটার বটল তো অলরেডি ধোয়া হয়ে গেছে। ঠিক আছে, বসি একে খাওয়াতে। দেখো কি এঁকেছে একটা ছুরি হাতে, পাইরেট। পাইরেট কোথা থেকে শিখলি তুই? বসে বসে পটি করছে আর বিস্কিট খাচ্ছে আর এই ড্রয়িং করছে। আর ওই দেখো এসেছে অনলাইনে ডাইপার। মেয়ের ডাইপার ছিল না, তো অনলাইনে অর্ডার করেছিলাম, কালকে অর্ডার করলাম, আজকেই চলে এলো। এখন ওগুলোকে গুছিয়ে রাখবো। এই ঢুকলো, তো মাকে বললাম একটু চা বানাও, লাল চা বানাতে বললাম, যে ওকে বিস্কিট দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খাওয়াবো। বলছে আমি শুধু বিস্কিট খাবো। ঠিক আছে খা। তো এই চাটা আমি এখন খাচ্ছি। এখন পটি করছে, পটি ফ্রেশ করিয়ে ও তারপরে কাপড়গুলোকে ভিজিয়ে রেখেছে, ওগুলো ধোবো, তারপরে ওকে পড়তে বসাবো। এখনো টাইম হচ্ছে ছটা কুড়ি। এই দেখ দুষ্টু খাচ্ছে বিস্কুট, ওই দেখ দুষ্টু দুষ্টু দুষ্টু। স্লিপে চড়ে আবার হাতের মধ্যে একটু ছিলেছে, দুষ্টু। সাতটা বাজে, ওই যে কাপড় ঝুলছে, ধুয়ে দিলাম। শুকালে তো খুব ভালো, না শুকালে এক সেট অলরেডি ধুয়ে আয়রন করে রেডি আছে।
সকালে আর বৃষ্টিটা পড়ছে না, জানি না কখন কি হবে, দুপুরবেলা পর্যন্ত পড়েছে। দুষ্টুটাকে এখন পড়াতে বসাবো, কারণ ওই ওর ম্যাম হোমওয়ার্ক দিয়েছে। সে এখনো ইরেজার দিয়ে মুছছে, মুছে যেই গুঁড়ো গুঁড়ো বেরোচ্ছে সেগুলোকে নিয়ে দুষ্টুমি করছে। চলো হয়েছে, চলো এবারে চলো পড়তে বসবে, গুছাও প্যাকিং। মামাম চলো, না চলো ঠিক আছে আমি করে দিচ্ছি, চলো। দেখো আটটা কুড়ি, মেয়েকে পড়ানো হয়ে গেছে, এবার তরকারি পাতিগুলোকে গরম করছি, তারপরে ঘরটা ঝাড় দেবো, হয়ে যাবে। আর এদিকে দেখো বাবা কত ফল এনেছে, তো এগুলো এখন ফ্রিজে রাখবো। এটা ডিম, ডিমটা আমাদের প্রচুর লাগে, কারণ মেয়ে তো ডিম ছাড়া কিছু খায় না। আমরা মাঝে মাঝে ব্রেকফাস্টে খাই, এখন তো কদিন ধরে প্রায় এক সপ্তাহের উপরে আমরা প্রায়ই ডিম খাচ্ছি, মাছের সমস্যার জন্য প্রায় ডিম খাচ্ছি। ডিমটা ভালো লাগে, ওই রুই মাছ আর তেলাপিয়া মাছ আর ওই একঘেয়েমি মাছের থেকে ডিমটা ভালো লাগে খেতে, ইজিও হয়, তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ভালোও লাগে খেতে। আর ওই মরা মরা মাছগুলো আর ভালো লাগে না, তাও তো সেনকারে এনেছিল রুই মাছ। তো যাই হোক, এখন এগুলো ফ্রিজে রাখবো, তারপর এটা গরম করে ভাতটা ছাড় দেবো। দেখো এখন এগারোটা বাজে, কাপড় চোপড় সব তুলে দিলাম ঘরে, খুব একটা নেই আজকে। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, প্রায় ওই সাড়ে দশটা, দশটা কুড়ির দিকে মেয়ে লাস্ট খেয়ে উঠলো। বাবার মা চলে গেছে শুতে। আর বৃষ্টিটা দুপুরেই যা লাস্ট হয়েছে, তখন কটা দুটো আড়াইটে, তারপরে আর হয়নি। জানি না ঝরেছে না আবার হবে, জানি না, সকাল হলেই বোঝা যাবে। ফ্রিজে খাবার রেখে দিয়েছি, সব হয়ে গেছে, মেয়ের ওষুধ খাওয়ানো হয়ে গেছে, খালি ফ্রেশ করবো, এডিট কমপ্লিট করবো, ঘুমাবো। এই কিছুতে রাতে ঘুমাতে চায় না, সকালে তো আবার উঠতে হয় না, ঘুমটা কমপ্লিট না করলে বাচ্চা মানুষ। ঠিক আছে, ব্লগটাকে শেষ করি। আমারও আজকে ভাল লাগছে না শরীরটা, এক একদিন হয় না, ওয়েদারটাই এরকম। তো আজকে বাবারও শরীরটা ভালো না, দুপুরে সকালে কিচ্ছু নাস্তা করেনি, দুপুরে শুধু নিম বেগুন ভাজা দিয়ে ভাত খেলো, ডিমের তরকারি ছোঁয়নি, রাতে আবার একটু খেলো। সবারই শরীরটা ওয়েদারের জন্য একদম ম্যাট ম্যাট করছে। আচ্ছা, ব্লগটা শেষ করি, আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.